প্রতিটি বাড়ির মহিলাদের জানা দরকার ভগবান শ্রীকৃষ্ণের পুজোতে অর্থাৎ জন্মাষ্ঠামীতে আমরা কোন একটি ফল এবং একটি ফুল দিলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু খুশি হবেন। অর্থাৎ আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে এসেই ছিলেন আমাদের এই পৃথিবীকে রক্ষা করার জন্য। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীকে রক্ষা করার জন্য এসেছিলেন, সেহেতু আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে একটু খুশি করতে পারি, একটু সন্তুষ্ট করতে পারি, তার নিয়মগুলো পালন করতে পারি, বেশ কয়েকটি টোটকা যদি আমরা করতে পারি বাড়ির মহিলারা, তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কাছ থেকে কখনোই মুখ ফিরিয়ে নেবেন না। অর্থাৎ আমাদের জীবনের নানা সমস্যা কিন্তু কাটিয়ে দেবে। অর্থের দিকে সমস্যা, দারিদ্রতা, বস্ত্রে অন্ন বস্ত্রের সমস্যা, জীবনে বাধা বিপত্তি সব কিন্তু সমস্যা কেটে যাবে আপনি যদি এই নিয়মগুলোর সাথে সাথে এই কয়েকটি টোটকা পালন করতে পারেন। প্রথমেই আপনি স্নান সেরে নিয়ে পরিষ্কার কাপড় পরবেন, তাতে তুলসী পাতা, তুলসী মঞ্জুরিকে চন্দন মাখিয়ে যদি আপনি শ্রীকৃষ্ণের মূর্তি অথবা ছবি পায়েতে অর্থাৎ শ্রীকৃষ্ণের পদযুগল যেখানে আছে সেখানে যদি আপনি ওগুলো দিতে পারেন, তুলসী পাতা, মঞ্জুরি এবং চন্দন মাখিয়ে যদি অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি লাভ করতে সক্ষম হবেন। তবে এই কয়েকটি ফুলের মধ্যে আপনি যদি একটি ফুল ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারেন, তাহলে জীবনে কিন্তু নানা সমস্যা কাটতে শুরু করবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে নিজেই কিন্তু যুধিষ্ঠিরকে বলেছিলেন যে এই ফুলগুলো তার কতটা পছন্দের, আর প্রতিটা ফুল কিন্তু হলুদ রঙের। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের রং যেহেতু হলুদ, তাই আপনি কিন্তু এই হলুদ ফুলগুলোর মধ্যে একটি ফুল ভগবানকে নিবেদন করতে এই জন্মাষ্টমীর পুজোতে ভুলবেন না। যেমন ধরুন করবী, পলাশ, মালতী, এছাড়াও বনমালা, এই কয়েকটি যে ফুল আছে এর মধ্যে যদি যে কোনো একটি ফুল আপনি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারেন জন্মাষ্টমীর পুজোতে, তাহলে কিন্তু খুব ভালো লাভ পাবেন। এবং আপনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের পোশাক হলুদ রঙের পোশাক পরাতে ভুলবেন না। পারলে আপনিও হলুদ রঙের পোশাক সেই দিন পরবেন, এটা কিন্তু খুব শুভ। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণকে আপনি যদি হলুদ মিষ্টি বা হলুদ পোশাক অর্পণ করতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন। তার সাথে সাথে তালের বড়া, মোয়া, ক্ষীর, দুধ দিয়ে তৈরি যে কোনো জিনিস আপনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে ভুলবেন না। এবার আসা যাক কোন ফলটি শ্রীকৃষ্ণের খুব পছন্দের, যেটি ছাড়া কিন্তু এই জন্মাষ্টমীর পুজো সম্ভবই নয়। আপনাকে অবশ্যই কিন্তু সব প্রসাদের মধ্যে বা সব ভোগের মধ্যে শসা, শশা হচ্ছে শ্রীকৃষ্ণের খুব পছন্দের ফল, তাই জন্মাষ্টমীর পুজোতে শশা দিতে ভুলবেন না। এবং একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে ভোগই দেন না কেন ভগবান শ্রীকৃষ্ণকে তার সাথে কিন্তু তুলসী পাতা দিতে ভুলবেন না। যে ভোগে তুলসী পাতা দেবেন না সেটা কিন্তু ভগবান গ্রহণ করবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের জিনিস হচ্ছে সবচেয়ে তুলসী পাতা, তাই তুলসী পাতা কিন্তু আপনি অর্পণ করতে ভুলবেন না। এর মধ্যে একটা টোটকা বলে রাখি, এই টোটকাটা কিন্তু আপনি করতেই পারেন। যদি করেন তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদের সাথে সাথে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদও কিন্তু আপনি লাভ করতে পারবেন। তবে এই মন্ত্রটি কিন্তু আপনাকে একশো আট বার জপ করতে হবে। আপনি কি করবেন, চারটি তুলসী পাতা গাছ থেকে টাটকা তুলে এনে গঙ্গা জলে ধুয়ে যখন শ্রীকৃষ্ণের পুজো হবে তার পায়ে অর্পণ করবেন এবং আপনি হাত জোড়ো করে সেই শ্রীকৃষ্ণের সামনে বসে আপনি এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। মন্ত্রটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা যদি আপনি ভক্তি ভরে একশো আট বার জপ করতে পারেন, ওই তুলসী চারটি পাতা যখন ভগবানের পদযুগলে দেবেন, তখন যদি এই মন্ত্রটি একশো আট বার জপ করে আপনি আপনার মনের ইচ্ছাগুলো বলতে পারেন, ভগবান কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ করবে। আপনি কি করবেন, এই চারটি তুলসী পাতা দেওয়ার পরে এই মন্ত্রটি জপ করবেন। তারপর মন্ত্রটি জপ হয়ে গেলে ওখান থেকে দুটি তুলসী পাতা নেবেন এবং একটি হলুদ বস্ত্রের মধ্যে সেই দুটো তুলসী পাতাকে ভালো করে বেঁধে নিয়ে আপনি আপনার অর্থের জায়গায় বা ঠাকুরের স্থানে, বেশিরভাগ অর্থের জায়গায় রাখাটাই কিন্তু খুব ভালো। অর্থের জায়গায় যদি আপনি রাখতে পারেন, যেখানে সোনা গয়না আপনি রাখেন বা অর্থ সঞ্চয় করে রাখেন, সেই জায়গায় যদি আপনি রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না, বস্ত্রের অভাব হবে না, আপনার জীবনে দারিদ্রতা আসবে না, অর্থাৎ আপনার সংসারে মা লক্ষ্মী বসবাস করবে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাথে। তো অবশ্যই কিন্তু এই কাজগুলো করতে ভুলবেন না। এই একটি জিনিস জন্মাষ্টমীর পুজোর দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে কিন্তু খেয়ে ঘুমাতে ভুলবেন না। যারা উপোস করেছেন তারাও করবেন, যারা উপোস করেনি তারাও। এটি হচ্ছে চরণামৃত। ভগবান শ্রীকৃষ্ণের পায়ে ছোঁয়া চরণামৃত যদি আপনি খেয়ে ঘুমাতে যেতে পারেন, অর্থাৎ উপোস ভাঙার পর যদি খান বা যারা উপোস করেননি তারাও যদি খেতে পারেন, তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি লাভ করবেন। যারা শনিবার দিন উপোস করেছেন এবং তারপর তারা সেই দিনটা পুরো কিছু মানে খাবেনই না, তারপরের দিন রবিবার দিন সকাল সাড়ে নটার পর যখন মানে ব্রত শেষ হয়ে যাবে বা তিথি শুভ শেষ হয়ে যাবে, তখনও কিন্তু আপনারা ওই চরণামৃত খেতে ভুলবেন না। এটা হচ্ছে মেন পয়েন্ট, এটা কিন্তু আপনাদের পালন করতে হবে। এর সাথে সাথে আপনাদের জেনে রাখা দরকার, এই জন্মাষ্টমীর পুজোর দিন আপনি কোন পাঁচটি জিনিস আপনার সংসারে কিনে আনলে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাথে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। প্রথম হচ্ছে ময়ূরের পালক, অর্থাৎ ময়ূরের পেখম বা পালক যেটা হয়, সেটা যদি আপনি এই জন্মাষ্টমীর দিন আপনার সংসারে কিনে আনতে পারেন, তাহলে নানা রকম সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদের সাথে সাথে কিন্তু মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনি লাভ করবেন। এবং আপনি যদি এই ময়ূরের পালক কিনে এনে যে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে সেটা দিয়ে আসতে পারেন, মানে ভগবানকে অর্পণ করতে পারেন, তাহলেও কিন্তু খুব শুভ ফলাফল পাবেন। এছাড়াও বাঁশি এবং সাদা কড়ি যেগুলো হয়, নাভির শঙ্খ যেগুলো হয়, সেই নাভির শঙ্খ যে কোনো ঠাকুর দেবতার জিনিস পাওয়া যায় সেই সমস্ত দোকানে গিয়ে আপনি নাভির শঙ্খ এবং সাদা রঙের কড়ি, তার সাথে বাঁশি, গীতার বই, এই সমস্ত শ্রীকৃষ্ণের যে কোনো বই আপনি যদি কিনে এনে আপনার সংসারে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব শুভ ফলাফল পাবেন। এবং এর সাথে একটি টোটকা কিন্তু আপনি করতে ভুলবেন না, যে টোটকাটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। এই টোটকাটা করতে পারলে আপনার জীবনে কি হয় দেখুন, আমরা কম বেশি অর্থ সকলেই উপায় ইনকাম করি, কিন্তু এই অর্থকে সঞ্চয় করে রাখাটা খুবই জরুরি। অনেক অর্থ উপায় করলেও কিন্তু তাদের সংসারে, অনেকের সংসারে টাকা টেকে না, অর্থাৎ যে কোনো দিক থেকে বেরিয়ে চলে যায়। অর্থাৎ টাকাকে সঞ্চয় করে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি যাই ইনকাম করেন না কেন, বেশি হোক কমই হোক, টাকাকে সঞ্চয় যদি করতে না পারেন, হাত থেকে যদি টাকা বেরিয়ে যায়, আপনি কিন্তু এই টোটকাটা করতে ভুলবেন না। এটা করলে কিন্তু আপনার সংসারে আপনি সঞ্চয় করতে পারবেন। যেটুকুই খরচা হোক, খরচের পর কিন্তু এই সঞ্চয় করে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। কি কি করবেন আপনি জন্মাষ্টমীর পুজোর দিন অর্থাৎ শনিবার দিন সন্ধ্যার পর একটা তামার হলুদ রঙের কি নেবেন, একটা প্লেট নেবেন, রেকাবির মতো নেবেন হলুদ রঙের ছোট, এবং তাতে কিছুটা পরিমাণ আটা নিয়ে সেটাকে মেখে চারটে গোলা করবেন। চারটে গোলাকে ডিশের চারটে দিকে রাখবেন। রাখার পর এটিকে তুলসী গাছের যে বেদিটা আছে সেই বেদির নিচেটা করে আপনি রেখে দেবেন এবং হাত জোড়ো করে ভগবানের নাম নিয়ে কিন্তু আপনি আপনার মনের মনস্কামনা পূরণ করার জন্য মনস্কামনাটা ভগবানের কাছে অর্থাৎ তুলসী মায়ের কাছে কিন্তু নিবেদন করতে ভুলবেন না। তারপর আপনি কি করবেন, ওটাকে সারা রাত ওখানে রেখে দেবেন এবং তার পরের দিন সকালে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠবেন, উঠে চান সেরে নিয়ে আপনি সেই পেতলের রেকাবিটা নিয়ে ছাদে চলে যাবেন। ছাদে গিয়ে ছাদের যে চারটে কোণা আছে চারটে কোণায় রেখে দেবেন এবং একটি পিতলের ঘটি নেবেন। পিতলের ঘটিটাতে জল নিয়ে আপনি চারটে কোনায় কিছুটা পরিমাণ দেবেন এবং হাত জোড়ো করে আপনার মনস্কামনাটা বলবেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে কেউ যেন আপনি যে এই কাজটি করছেন যখন কেউ যেন আপনাকে না দেখে এবং কেউ যেন আপনাকে স্পর্শ না করে। এই কাজটি করে দেখুন, আপনি এই টাকা সঞ্চয় করার দিকটা কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। আর একটা কথা মাথায় রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের পুজোতে কিন্তু তামা, পিতল, মাটির প্রদীপ ছাড়া কোনো ধাতুর প্রদীপ ব্যবহার করা উচিতই না। অর্থাৎ আপনি যখন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবেন তখন কিন্তু মাটির প্রদীপ, পিতলের প্রদীপ এবং তামার প্রদীপই ব্যবহার করবেন, অন্য কোনো ধাতুর প্রদীপ আপনি ব্যবহার করবেন না। সবচেয়ে খুবই ভালো হয় যদি আপনি মাটির প্রদীপ ব্যবহার করেন। এই কয়েকটি নিয়ম পালন করে জন্মাষ্টমীর পুজো করুন। যারা নির্জলা উপবাস করতে চান তারা নির্জলা উপবাস করতে পারে, যারা নির্জলা উপবাস করতে পারবে না, শারীরিক দিক থেকে সমস্যা আছে, তারা কিন্তু জল, শরবত এগুলো খেয়ে পালন করতে পারে। তবে ভক্তি ভরে করবেন, দেখবেন আপনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদের সাথে সাথে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদও লাভ করতে সক্ষম হবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং যদি আরো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের দেওয়ার।